IPL থেকে বিতাড়িত হয়ে পাকিস্তানের হাত ধরলেন মুস্তাফিজুর। বিসিবির জেদের প্রভাব পড়ছে বাংলাদেশের ক্রিকেটারদের ওপর। ভারত ও বাংলাদেশের দ্বন্দ্ব যেন টুর্নামেন্টের উত্তেজনাকেও ছাপিয়ে গিয়েছে। বাড়াবাড়ি করছে বাংলাদেশ, চাঞ্চল্যকর দাবি বাংলাদেশের টেস্ট অধিনায়কের। বাংলাদেশের সম্প্রচার নিষিদ্ধ আইপিএল টুর্নামেন্টের। ওদিকে আইপিএল থেকে বাদ পড়া বাংলাদেশের ক্রিকেটারকে কত দামে কিনল পাকিস্তান? বাংলাদেশের তারকা পেস বোলার মুস্তাফিজুর রহমানকে ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ আইপিএল টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনার কথা মাথায় রেখে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড কেকেআরকে নির্দেশ দিয়েছিল মুস্তাফিজুরকে যেন তারা স্কোয়াড থেকে রিলিজ করে দেয়। সেই নির্দেশ তৎক্ষণাৎ পালন করে কলকাতা নাইট রাইডার্স। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে যথেষ্ট জলঘোলা হয়েছে। ইতিমধ্যে মুস্তাফিজুর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আইপিএল টুর্নামেন্ট থেকে বিতাড়িত হওয়ার পর পাকিস্তান সুপার লিগে যোগ দিতে চলেছেন তিনি। পিএসএল টুর্নামেন্টে মুস্তাফিজুরের যোগ দেওয়ার খবরটি ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করাও হয়েছে। অন্যদিকে বিশ্বকাপের জন্য দলকে ভারতে পাঠাতে অস্বীকার করার বিসিবির সিদ্ধান্তে সবাই হতবাক হয়ে পড়েছিল। এরপর তারা আইসিসিকে অনুরোধ করে যেন ম্যাচগুলি ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। খেলোয়াড়দের নিরাপত্তার চুক্তি সামনে রেখে বিসিবিকে বোঝানোর চেষ্টা করছে আইসিসি, কিন্তু এখনও কোনো সমাধান বের হয়নি। এর প্রভাব বাংলাদেশি খেলোয়াড়দের উপর স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক শান্ত মিডিয়াকে জানিয়েছেন, বিশ্বকাপের আগে প্রায় কিছু না কিছু ঘটে, যার প্রভাব পড়ে আমাদের ওপরেই। আমাদের বিশ্বকাপের পারফরমেন্স দেখুন, আমরা কখনো ধারাবাহিকভাবে ভালো খেলতে পারিনি। গত বছর আমরা মোটামুটি খেলেছিলাম, কিন্তু আরও ভালো সুযোগ ছিল, সেটার সদ্ব্যবহার করতে পারিনি। আমি আমার তিনটি বিশ্বকাপের অভিজ্ঞতা থেকে বলছি, এ ধরনের ঘটনার প্রভাব পড়েই খেলোয়াড়দের মধ্যে। এদিকে আইপিএল থেকে বাদ পড়া মুস্তাফিজুর এখন পাকিস্তানের হয়ে খেলবে। পাকিস্তান সুপার লিগের পক্ষ থেকে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। সেখানে ব্যাটারদের সতর্ক করে বলা হয়েছে, মুস্তাফিজুর রহমানকে আসন্ন পিএসএল মরশুমে খেলতে দেখা যাবে। ওই পোস্টে বলা হয়েছে, ব্যাটাররা একটু সাবধানে থেকো, নতুন মরশুমে ফ্রিজ এন্ট্রি নিতে চলেছে। পিএসএল ইলেভেন মরশুমে মুস্তাফিজুর রহমান অংশগ্রহণ করতে চলেছেন। খুব শীঘ্রই পাকিস্তান সুপার লিগ নিলাম অনুষ্ঠান আয়োজন করা হবে, আর এই অ্যাকশনে মুস্তাফিজুর রহমানের নামও থাকবে। আইপিএল টুর্নামেন্টের তুলনায় পাকিস্তান সুপার লিগের বহর অনেকটাই ছোট। এটিকে ক্রিকেট বিশ্বের সবচেয়ে দরিদ্র লিগ হিসেবেই গণ্য করা হয়। এই পরিস্থিতিতে মুস্তাফিজুর যে সামান্য টাকাই পাবে তা বলাই যায়। আইপিএল টুর্নামেন্ট থেকে মুস্তাফিজুর যতটা লাভবান হতেন, পাকিস্তান সুপার লিগে ওই তার দশ থেকে পনেরো শতাংশই লাভবান হবেন। মুস্তাফিজুর রহমানকে আইপিএল টুর্নামেন্ট থেকে তাড়িয়ে দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ঘা লেগেছে তা বোঝাই যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সরকার ঘোষণা করেছে যে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে আইপিএল টুর্নামেন্টের সম্প্রচার বন্ধ রাখা হয়েছে। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।